আমরা কি করি? সংসারে কাজকর্ম করি, করি না? আমরা সংসারে কত না কাজ থাকে, আমরা সে কর্ম করি, আমরা বিভিন্ন পেশায় আমরা কর্মের নিয়োজিত থাকি। কিন্তু একটা ভগবান কিন্তু জোরালোভাবে একটা কথা বলছে, অর্জুন যেন কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়েছে তার ধনুর্বাণ নিয়ে, তাই না? সেই ধনুর শিক্ষা, সেই রণশিক্ষা, রণবিদ্যা শিখেছিল কার কাছ থেকে? দ্রোণাচার্যের কাছ থেকে, বিপক্ষ দলের কাছ থেকে শিখেছিল। সে একজন প্রধান সেনাপতি ছিল, কিন্তু এই দ্রোণাচার্য ছিল প্রধান সেনাপতি, যিনি দুইকে এক করে দেখেন। অর্থাৎ এই ইহজগৎ, আমি আগেও একটা কথা বলছি, একটা হচ্ছে পরিণামী আর একটা হলো অপরিণামী। আমরা এই অপরিণামীর মধ্যে আছি, বহুত্বের মধ্যে যিনি এক করে দেখেন। আপনি দেখেন গাছপালা, তরুলতা, বায়ু, সূর্য, সব কিছুর দিকে তাকিয়ে দেখেন। আপনি একটু যদি গভীরভাবে চিন্তা করেন, সূর্য উদিত হইলে তখন আলো হয়, তার আগ পর্যন্ত কিন্তু অন্ধকার, তাই না? এগুলো কার? সবই কিন্তু তার এই লীলা রহস্য আপনি যদি বুঝতে পারেন, ভাবতে পারেন এই পৃথিবীটা তা নিজ কক্ষপথে ঘুরতেছে। একটু চিন্তা করেন তো, পড়ে যাচ্ছি না আমরা কিসের শক্তিতে? মাধ্যাকর্ষণ শক্তি, যিনি হলেন নিউটন আবিষ্কার করছেন। কি আবিষ্কার করছেন? নিউটন, গ্রাভিটি, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির বলে আমরা পড়ে যাচ্ছি না। দেখেন কি রহস্য, কি লীলা রহস্য। এইটা অনুভব করলেও আমার ভিতরে কি আমিত্ববোধ থাকার কথা, এই অহংকার বোধ থাকার কথা বলেন? আমি প্রকৃতির দিকে এই জন্য বলছে, এই বহুত্ব সবকিছুর ভিতরে তিনি বিরাজমান, সবকিছুর ভিতরে তিনি আছেন, যদি একটু অনুভব করা যায়। এই জন্য বলছে অর্জুন যে রণবিদ্যা শিখেছিলেন দ্রোণাচার্যের কাছে, দ্রোণাচার্য তার গুরু। কিন্তু ওদিকে দ্রোণাচার্যের যে পিতা, কি নাম ছিল যেন? দ্রুপদ। দ্রুপদর সাথে কিন্তু পাণ্ডুর সাথে আপনার রাজনৈতিক মনোমালিন্য ছিল, তা সত্ত্বেও কিন্তু দুর্জয় সে অর্জুনকে শিক্ষা দিয়েছে আপনার দ্রোণাচার্যের কাছে। এখন শিক্ষা পেয়ে বলছে, তুমি তো ধনুর্বিদ্যা শিখেছিলে, তাই না? কিন্তু তোমাকে একটা চৈতন্য, যে শিক্ষাটা না পেলে তুমি ওখানে বিজয়ী হতে পারবে না। দ্রোণাচার্য তোমাকে রণবিদ্যা কিভাবে অস্ত্র চালাতে হয় সে শিক্ষা দিয়েছে। আমরা এই সংসার কর্মে নিয়োজিত, আমাদের এই কর্মে আমরা এই যুদ্ধ নিয়ে এসেছি, কিন্তু ভগবানের কথা না স্মরণ করলে কিন্তু আমরা এই বিজয়ী হতে পারবো না। আমরা পদে পদে বারে বারে আমরা কিন্তু দুঃখ কষ্টে, দুঃখ ক্লেশে আমরা জর্জরিত। এই দুঃখ কষ্টের কারণ কিন্তু আমরা তার থেকে দূরে থাকি বলেই আমার এটা বিশ্বাস, হয়তো আপনাদের কি জানি না, আমার বিশ্বাস এই দুঃখ কষ্ট। এজন্য বলছে যে যত্র যোগেশ্বর কৃষ্ণ, এই পরমেশ্বর ভগবান, একে যদি আপনি স্মরণ করেন, এই জন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য অর্জুনের রথে সারথি ছিলেন। শেষ শ্লোকটি যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর, অর্থ সেই পার্থ কি করেছিল? ধনুর্বাণ নিয়েছিল, তার স্কন্ধে ধনুর্বাণ নিয়েছিল, কিন্তু সাধে ছিল, তার অন্তরে ছিল কি? ভগবান শ্রীকৃষ্ণ। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলেই কিন্তু সদা সর্বদা সে অন্তর্জগতে সে সে জাগিয়েছিল। তো এই যে আমাদেরও আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন, তারপরও আমার এটা বলি কি, আমি শাস্ত্র এটা প্রমাণ দিচ্ছে যে আমরা যখনই যে কর্ম করি না কেন, কর্মের সাথে যেন আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের নাম যোগ হয়ে আমরা কর্ম করি। অনেকে এখানে বিরাট গাছে ওঠে, একটু সে ভগবানের নাম স্মরণ না করেও গাছে ওঠে, যে গাছ থেকে আমি পড়ে গিয়ে আমার হাত পা ভেঙে যেতে পারে, এই চিন্তাও আমাদের নেই। কতটা আমরা দেখেন, কতটা আমার ভিতরে আমিত্ববোধ নিয়ে আমরা কাজ করি। তো আমি আরেকটু, আমাকে একটু সময় দিবেন কিনা জানি না। তো দেখেন, আসলে আমরা কিন্তু মায়ার জগতে আছি, মায়ার জগতে বলেই কিন্তু আমরা কিন্তু এত দুঃখ কষ্ট আছি। তো নারদ মুনি একদিন আহ খুব তাকে তার মুখমণ্ডলটা খুব দুশ্চিন্তা মুখ এসে যুক্ত দেখাইছে।